কাবা শরীফের যে হাজরা আসহাদ আছে এটা নাকি ধ্বংস হবে তাদের শিবলিঙ্গের পানি দিয়ে ধুইলে যেদিন ধোয়া হবে সেদিন ধ্বংস হবে এবারে দাঁড়িয়ে রাখলে আমি হচ্ছি লালমনিরা সদর থানা মোহাম্মদ নুর নবী এখানে গোঠালা বাজার হানিফ পাগলার মোড়ে একটি সেলুনর দোকান আছে এই সেলুনের দোকানে পিতা এবং পুত্র একজনের নাম পরেশ শ্রী পরেশ চন্দ্র সেন আরেকজনের নাম হলো শ্রী বিশুচন্দ্র সিন এরা বেশ কিছুদিন যাবৎ সেখানে তাদের দোকানের মধ্যে মুসলমানরা গেলে নবীর বিরুদ্ধে নবীর চরিত্র নিয়ে কথা বলে মা আয়সাকে কেন বিয়ে করেছে এ ধরনের কথাবার্তা বলে তারপরে গিয়ে কাবা শরীফের যে হাজরা আসওয়াদ আছে এটা নাকি ধ্বংস হবে তাদের শিবলিঙ্গের পানি দিয়ে ধুইলে যেদিন ধোয়া হবে সেদিন ধ্বংস হবে এবারে দাঁড়িয়ে রাখলে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে না রাখার জন্যে বলে দাঁড়িয়ে রাখলে তাকে মেয়েরা আদর করবে না ইত্যাদি ইত্যাদি বলে ইয়ে করে এই বিষয়টা স্থানীয় মসজিদে গিয়ে মুসল্লিদের কাছে বলা বলি করলে মুসল্লিরা গিয়ে ওদেরকে ঘেরাও করে আমি এটাকে এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি তাৎক্ষণিকভাবে সেখানে গিয়ে পৌঁছি এবং আমি বিক্ষুব্ধ জনতাকে বুঝিয়ে সেখান থেকে তাদের দুজনকে থানায় গ্রেপ্তার করে নিয়ে আসি গ্রেপ্তার করে নিয়ে তারা আমাদের থানা আছে তাদের বিরুদ্ধে ধর্মীয় অবমাননা ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস কীভাবে হবে ইত্যাদি এবং শ্রেণী বিদ্বেষের বিরুদ্ধে মামলা দায়ের প্রস্তুতি চলছে তাদেরকে আদালতে সুপারটা করা হবে আর এখানে আসলে উদ্বুদ্ধ পরিস্থিতি হলো আজকে আপনারা জানেন এখানে একটা বড় রাজনৈতিক দলের মানে সভা সমাবেশের আজকে আয়োজন আছে এখানে পিস সাহেব চন্দ্রমাই হুজুর এখানে আসবেন সারা জেলা থেকে বহু সংখ্যক লোক এই জেলার এখন আজকে এই ময়দানে এসেছে এবং সেখান থেকে যারা আসলে কিছু লোক আবেগ তাড়িত হয়ে থানার দিকে ছুটে এসেছেন যারা আসলে আমাদের সাথে আসলে ব্যক্তিগতভাবে পরিচিত না তারপরেও তাদেরকে আমরা বুঝিয়েছি যে আমরা চেষ্টা করেছি আমি ছিলাম আমার অতিরিক্ত পুলিশ সুপার সার্কেল ছিলেন ছিলেন সবাই মিলিয়ে তারা আমরা বোঝাতে সক্ষম এবং আমাদের সাংবাদিক বন্ধুরা ছিলেন আলিমোলামা ছিলেন সবাই মিলি তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে এদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হবে এবং সর্বোচ্চ সাধার ব্যবস্থা করা হবে যার কারণে তারা সন্তুষ্ট হয়ে চলে গেছে এবং তাদের আলিম ওলামা তাদেরকে আলাদাভাবে এটার জন্য কর্মসূচি দেবেন আশ্বস্ত করায় তারা এখান থেকে সবাইকে ধন্যবাদ